ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে।
বলুন তো কি হচ্ছে আমাদের রাজ্যে আজকে? যারা ফসল ফলায় সেই কৃষকেরা কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, অথচ যে মান্ডিগুলো পড়ে রয়েছে সেগুলো প্রত্যেকটা দিন নিয়ম করে বন্ধ হয়ে যাচ্ছে। বাজারে চলছে ফোড়েদের উৎপাত, আর সেই উৎপাতে জিনিসের দাম বাড়ছে, অথচ কৃষকেরা তার ফসলের দ্রব্য মূল্যই পাচ্ছে না। আবার একইভাবে আমাদের সিঙ্গুরে যে কারখানা নব্বই শতাংশ তৈরি হয়ে গেছিল, সেই কারখানাকে শুধুমাত্র জেদের বশে গুন্ডামি করে ধ্বংস করে ফেললেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেকারের শিল্পের চাকরির যেমন আশাকে নষ্ট করলেন, ঠিক একইভাবে কৃষকের স্বপ্নকেও নষ্ট করলেন। সেই সিঙ্গুরে আজ চাষও হলো না, সেই সিঙ্গুরে হলো না কোনো কলকারখানাও। সুতরাং বাড়ল খালি বেকারের সংখ্যা। আবার একইভাবে আজকে স্কুল কলেজগুলিতে শিক্ষকের সংখ্যা একইভাবে কমছে, প্রাইমারি নিয়োগ নেই, উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে নিয়োগ নেই। কলেজের অধিকাংশই চলছে পার্ট টাইম লেকচারার দিয়ে, কোনো পার্মানেন্ট প্রফেসরও সেই কলেজগুলোতে নেই। আমাদের মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখিয়েছিলেন বছর বছর দশ লক্ষ করে চাকরি হবে, অথচ আপনার পাড়ায় আপনার এলাকায় একটি বেকার যুবককেও পাবেন না যে নতুন করে চাকরি পেয়েছে। তাই বেকারের স্বপ্ন কোথায় গেল, সেই স্বপ্নের সেই প্রশ্ন আমাদেরকেই করতে হবে। ঠিক একইভাবে আমাদের রাজ্যের, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর সরকার, যারা দু হাজার চোদ্দ সালে বেকারদের স্বপ্ন দেখিয়েছিলেন দু কোটি করে চাকরি হবে, সেই স্বপ্ন পূরণ করতেও তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ। বরং এই সমস্ত প্রশ্ন করতে গেলে তিনি যারা প্রশ্ন করছেন তাদেরকে কোথাও দেশদ্রোহী, কোথাও বা মাওবাদী তকমা দিয়ে দেগে দিচ্ছেন। তাই বেকাররা, ছাত্রছাত্রীরা আজ প্রশ্ন করছে, কিন্তু যাতে এই বেকাররা, ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা প্রশ্ন তুলতে না পারে, তাই তাদেরকে ধর্মের আবরণে বেঁধে দেওয়ার চেষ্টা চলছে। কোথাও রামের নামে, আবার তার পাল্টা হিসেবে কোথাও তৃণমূলের হনুমানের নামে হচ্ছে মিছিল হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে দিদি এবং মোদি দুদিকেই এক প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার লড়াই চলছে, আর এই সাম্প্রদায়িকতার লড়াইয়ে মারা পড়ছে এ রাজ্যের অসংখ্য বেকার ছাত্র, যুব, মহিলা, কৃষকেরা। আর আর একটা জ্বলন্ত সমস্যা পশ্চিমবঙ্গের কলেজগুলিতে, যে কলেজগুলিতে মেধা সত্ত্বেও ভর্তি হতে গিয়ে তৃণমূলের দাদা দিদিদেরকে লাখ লাখ টাকা ঘুষ দিতে হচ্ছে, অথচ তারপরেও ছাত্রছাত্রীদেরকে কলেজে ভর্তি হতে না পেরে আত্মহত্যা পর্যন্ত করতে হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আদিবাসী হোস্টেলগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে। শুধুমাত্র অনুব্রত মণ্ডলের গড় বীরভূম জেলাতেই পঞ্চাশটার বেশি আদিবাসী হোস্টেল বন্ধ হয়ে পড়ে রয়েছে, অথচ এই নিয়ে সরকারের কোনো হেলদোল নেই। তাই এ সমস্ত কিছুর প্রতিবাদে নতুন বাংলা গড়ার স্বপ্ন নিয়ে আগামী তেসরা ফেব্রুয়ারি দুপুর বারোটায় দেখা হচ্ছে আপনাদের সাথে ব্রিগেডে। আমি তো থাকছি, আপনি আসছেন তো?
तू जिंदा है, तू जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर। तू जिंदा है, तू जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर। तू जिंदा है।